নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? এই যে ব্লগটা অনেক দিন আগে করে রেখেছি, মানে বলতে পারো প্রায় বছর গড়িয়ে গেল। আমার একটা বিশেষ দিনে আমরা বেরিয়ে পড়েছিলাম ছেলে মেয়েকে নিয়ে ঘুরতে। কোথায় জানো? আমাদের কলকাতার মিউজিয়ামে। এই যে ইন্ডিয়ান মিউজিয়াম। এখানে তো জানোই সবাই কি পাওয়া যায়, কি দেখা যায়, অনেক কিছু। তাহলে চলো টিকিট কেটে ভেতরে ঢুকে পড়ি। দেরি হয়ে গেল, মানে অনেক দেরি হয়ে গেল পোস্ট করতে। খুঁজে খুঁজে আজ পেলাম। রোজই ভাবি করব, কিন্তু একটা না একটা ইভেন্ট চলেই আসে। যাই হোক, শেষ পর্যন্ত তোমাদের সামনে নিয়েই আসতে পারলাম। ঢুকেই সব ধারে যে মূর্তিগুলো ছিল সেগুলো দেখতে দেখতে ঢুকছি। মেয়ে আবার বলছে একটু ছবি তুলে দাও। এই করে করে নিচটা ঘুরে তারপর দোতলায় যাব। তাহলে চলো আমার সাথেও তোমরা দেখতে থাকো কি কি চোখে পড়ে। আমাদের এই ইন্ডিয়ান মিউজিয়ামটা সাদা ধবধবে বিল্ডিং, অসাধারণ দেখতে। কত রকমের স্ট্যাচু, পুরনো দিনের সমস্ত কিছু ধরে রেখেছে। এই যে এগুলো হলো পুরনো দিনের কয়েন, এক এক সময়কার বিভিন্ন রাজাদের নাম দিয়ে তখনকার দিনের কয়েনগুলো রাখা রয়েছে। আর এটা কি দেখতেই পাচ্ছ, দোতলায় আমরা উঠে চলে এসেছি। তারপর ঢুকে গেলাম যেখানে পাখিরদের সমাহার রয়েছে, বিভিন্ন রকমের পাখি। সমস্ত পাখিগুলো কিন্তু আসল। আর এই যে কুমিরগুলো দেখছো, এগুলোও কিন্তু সত্যি সত্যি। এদের মধ্যে সমস্ত জিনিস বের করে নিয়ে, মানে জীবিত অবস্থায় থাকলে যে জিনিসগুলো থাকে তারপরে বের করে ওষুধ দিয়ে রাখা রয়েছে। এই যে এগুলো আবার বিভিন্ন সলিউশনে ডোবানো রয়েছে মাছগুলো। যা যা এখানে দেখতে পাবে সবই সত্যি সত্যি সলিউশনে ভেজানো। আর এটা কি বুঝতে পারছো? সেই রাজাদের আমলের পাশা, বিভিন্ন রকমের খেলার জিনিস। এখানে ঢুকেছিলাম রাজরাজাদের পুরনো জিনিসপত্র দেখতে। বিভিন্ন সময়ে রাজারা কি ব্যবহার করেছেন, কি খেতেন, কি পরতেন, সব কিছুই এই রুমটাতে রয়েছে। ধীরে সুস্থে সময় নিয়ে খুব ভালোভাবে দেখতে হবে। তবে এভাবে দেখতে গেলে একবারে হবে না। আমরা কিন্তু এবার দ্বিতীয়বার গেলাম, তাতেও আমাদের মনে হচ্ছে দেখে পোষাবে না, আরও বেশ কয়েকবার যেতে হবে। আর এই যে এখানে রয়েছে ইনসেক্টরা, এখানেও ঢুকে পড়লাম। তবে এখানে সবই হলো আসল নয়, সবই বানানো বিভিন্ন রকমের ম্যাটেরিয়াল দিয়ে। তবে খুব সুন্দরভাবে এদের লাইফ সাইকেল দেখানো আছে এখানে। আর এই যে এখানে বিভিন্ন রকমের হরিণ, ম্যামথ, আরও যা যা প্রাণীরা আছে সবাই এরা আছে। অনেক বড় বড় কঙ্কালও রয়েছে, কত রকমের মাছও রয়েছে এখানে। সবই কিন্তু রিয়েল ছিল এক সময়, ওষুধ দিয়ে রাখা হয়েছে। আর এই যে আমাদের মানুষ কিভাবে আমরা এসেছি প্রথম থেকে, হনুমান থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ে সমস্তটা এখানে পরপর করে সাজানো রয়েছে। তোমরা গেলে অবশ্যই দেখতে পাবে, ভীষণ ভালো লাগবে ছোট থেকে বড় সবারই এই মিউজিয়ামে গেলে। এই মিউজিয়ামে এই যে এইগুলোকে পরিষ্কার করার জন্য একদিন ছুটি দেওয়া হয়, মানে প্রতি সোমবার এটা বন্ধ থাকে, বিভিন্ন ওষুধ দিতে হয় তো। তবে ওখানকার যারা রয়েছে তারা বলছে যে এগুলো যদি আমরা টাচও করি এগুলো নাকি ঝরঝর করে ঝরে পড়বে, কেননা ওষুধের উপরেই তো রয়েছে এই স্ট্রাকচারগুলো, তাই না? কতদিন ধরে যত্ন সহকারে এরা এগুলোকে রেখে দিয়েছে। আর এই যে এখানে ঢুকে পড়েছি, এখানে বিভিন্ন রকমের কীট পতঙ্গের মানে কি বলবো রেশম গুটি যেটাকে আমরা বলি, সেখানে এগুলো রয়েছে। লাক্ষা জাতীয় জিনিস সব কিছু এখানে রয়েছে। কিভাবে সমাজ হয়েছে তার স্ট্রাকচারও এখানে করে দিয়েছে। না গেলে মুখে বলে আমি তোমাদের বোঝাতে পারবো না, যেটুকুনি আমি পেরেছি তোমাদের সামনে আমি তুলে ধরেছি, চেষ্টা করেছি। যাই হোক, এইসব দেখে তারপর চলে গেলাম সেই পাথরের রাজ্যে। দেখে মনে হবে এ তো সব পাথর, না, এগুলো আমাদের আদিম মানুষদের বিভিন্ন হাতিয়ার, এদের বিভিন্ন নামও আছে। তারপরে এই যে আবার ওখান থেকে ঘুরে ছেলেমেয়েরা আবার একটু ফটো সেশন হলো আর কি। এরপরে বেরিয়ে আসার পালা, বেরিয়ে আমরা এখানে খেতে চলে এলাম। খেয়ে দিয়ে বেরিয়ে এসে আইসক্রিম নিয়ে তারপর আবার বাড়ির দিকে রওনা দেওয়ার জন্য স্টেশনে চলে এলাম। আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে বলো, আর আমার সাথে এভাবেই তোমরা থেকো যাতে আমি সামনে চলতে পারি। তাহলে আজ tata, bye bye, good night. এত দেরি করে পোস্ট করার জন্য সরি।